Hello friends, welcome back to my channel. প্রথমেই জানাই নববর্ষের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। কিছুদিন আগে ঈদ গেল এবং গেল নীলের উপোস, আর সেই নীলের উপোস উপলক্ষেই বাড়িতে বানানো হয়েছিল এই ডেজার্টটা। কাস্টার্ড আমরা কম বেশি প্রত্যেকেই ভালোবাসি, তো এটা হয়েছে একটু অন্যরকমভাবে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো নেওয়া হয়েছে সাবু। তো সাবুটা কি করলাম, গরম জলে দিয়ে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নিলাম। বাড়িতে তো সাবু নানা রকমভাবেই তৈরি করা হয়, একবার এরকমভাবে করে দেখো, খেতে কিন্তু ভালো লাগবে। এরপর দেখো সাবুটা সিদ্ধ হয়ে গেলে আমরা কি করব, জল ঝারিয়ে সাবুটাকে তুলে নেব। তো দেখো আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিলাম। বড় ছাঁকনি হলে ভালো হতো, আমার কাছে এটা ছিল তো এটা দিয়েই আমি ছেঁকে নিলাম। আর হ্যাঁ, ছেঁকে নেওয়ার সময় একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে, যার ফলে জড়িয়ে যাবে না। অপরদিকে দেখো দুধটা রেডি করে নিলাম। প্রথমে দুধটাকে জাল দিয়ে নিয়েছিলাম এবং তারপরে তাতে একটু চিনি দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, আমিও পরিমাণ মতো দিয়েছি, কারণ আমাদের বাড়িতে বেশি মিষ্টি পছন্দ করে না। আর একটু কনডেন্স মিল্ক দিয়েছিলাম। আর এদিকে দেখো ওই যে কাস্টার্ড পাউডার, সেই কাস্টার্ড পাউডারে একটু দুধটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আচ্ছা, এখানে কিন্তু দুধটা কম হয়েছে, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, একটু পাতলা হবে তারপরে দেবে। দেখো মা দিয়ে দিল। আমাদেরটা দেখো একটু জড়িয়ে গিয়েছে। তোমরা কি করবে, একটু দুধটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে নেবে যাতে এরকম ডেলা ভাব না থাকে। এরপর দেখো দুধে ওই কাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম। এবার ঘন হয়ে গেলে দুধটাকে নামিয়ে নিতে হবে। অপরদিকে দেখো আমি কয়েকটা ফলের কুচি করে রেখেছিলাম। এবার দেখো দুধটা ঠান্ডা হয়ে গেলে এই সাবুটা দিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তোমরা তোমাদের মতো করে মিশিয়ে নেবে। এরপর এতে একে একে ফলগুলো দিয়ে দেবো। তোমরা তোমাদের ইচ্ছা মতো ফল দিতে পারো, চাইলে এতে আমও অ্যাড করতে পারো, স্ট্রবেরি অ্যাড করবো, পছন্দ মতো ফল তোমরা ইউজ করো। তো আমি এখানে দেখো আপেল কুচি, তারপরে দিয়ে দেবো আঙুর, তরমুজ, কলা। তোমরা চেষ্টা করবে যখন এই কাস্টার্ডটা সার্ভ করবে তখনই হচ্ছে এই ফলগুলো দেবার, তার ফলে কি হবে, ফলের যে ক্রাঞ্চি ভাব সেটা বজায় থাকবে। তো আমি তো আগেই দিয়ে দিয়েছিলাম, তারপরে ফ্রিজ আপ করে বার করেছিলাম, ভালোই লাগছিলো। তোমরা এরকমভাবেও করতে পারো, আবার যখন সার্ভ করবে তখনও আগে থেকে ফলগুলো দিয়ে করতে পারো। অনেক সময় কি হয়, বাচ্চারা ফল খেতে পছন্দ করে না, দুধ খেতে পছন্দ করে না, বা সাবু খেতে পছন্দ করে না। তো তোমরা এইরকমভাবে করে দেখতে পারো, ভালো লাগবে, ভালো রেজাল্ট পাবে। তাছাড়া এই গরমের দিনে ওই ডেজার্টটা খেতে দারুণ লাগে। আর এই গরমে যখন ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করবে তো তখন তোমরা এটাও বানিয়ে ফেলতে পারো, হেলদি একটা ডেজার্ট। তো দেখো ভালো করে আমরা ফলগুলো মিক্স করে নিলাম। এরপর কাঁচের বাটিতে ধীরে ধীরে এগুলো সার্ভ করে দিচ্ছি। এরপর কি করব, আমরা এটাকে ফ্রিজে রেখে দেবো। তোমরা তো ঠান্ডা করেও করতে পারো। তো ফ্রিজে রাখার পরে বার করলে দেখা যাবে কেমন হয়। আর এই দেখো বিকেলের দিকে এটা বার করা হয়েছিল, কত সুন্দর দেখতে লাগছে। এরকম আরও ভিডিও পেতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও। দেখা হবে নেক্সট ভিডিও।